হচ্ছে যে যুগন্দনগর রেল স্টেশনের সংলগ্ন কিছু এলাকাতে কিছু সংখ্যক লোক যারা গাঁজা পাচারের সঙ্গে যুক্ত তারা এই আপনার ট্রেনের মাধ্যমে গাঁজা পাচার করার জন্য তারা এখানে আসতে পারে সেই মধ্যে আপনি আমাদের একটা ফোর্স আমাদের ওসি কলেজটিলা বা সাব ইন্সপেক্টর শ্যামল দেবনাথের নেতৃত্বে এটা আমরা গঠন করি এবং সঙ্গে সঙ্গে তৎপরতার সহিত ওসি কলেজটিলা শ্যামক দেবনাথ আমাদের ইন্সপেক্টর সঞ্জয় দাস আমরা সবাই একত্রিত হয়ে আমরা এই রাজা পাচারকারী যে চক্র তাদের ভিতর থেকে তাদের দুজন সদস্যকে আমরা ধরতে সক্ষম হই তাদের নাম হচ্ছে একজনের নাম হচ্ছে রাসেল মিয়া তার বাড়ি হচ্ছে সুনাম আরেকজনের নাম হচ্ছে কমলকৃষ্ণ দে কমলকৃষ্ণ দেহ বাড়ি হচ্ছে মহয়নগর এছাড়া আরও এক দুজন ছিল যারা নীতি এই সঙ্গে যুক্ত আছে তাদের নাম আমরা বের করছি এই পাঁচাল চক্রটা এটা আপনার সিপাইতলা ডিস্ট্রিক্ট এবং আমাদের এখানের কিছু সংখ্যক গ্রুপও এটার সঙ্গে জড়িত আছে সমস্ত চক্রর যারা যারা মেম্বার আছে তাদেরকে আমরা শনাক্ত করে গ্রেপ্তার করার জন্য চেষ্টা করছি আর যারা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা আজকে আদালতে প্রডিউস করব পুলিশ রিমান্ডের জন্য তাদেরকে ইন্টারোগেশন করার পর আরও তথ্য বেরিয়ে আসবে

তাদের মতন ট্যাকটিস করে ট্রেনে ওঠার চেষ্টা করে তারা প্যাসেঞ্জার হিসেবে অ্যাজ এ প্যাসেঞ্জার যাওয়ার চেষ্টা করে যাতে তারা তাদেরকে কেউ ডিটেক্ট করতে না পারে এক এক সময় এক এক ধরনের টেকনিক ইউজ করে সমস্ত কিছুই আমরা বের করার চেষ্টা করছি